Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
মর্নিং বলবে না? গুড মর্নিং সোনা, গুড মর্নিং।
আজকের ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, অনেকদিন পর ভিডিও করেছি, আশা করি সবার খুব ভালো লাগবে।
আচ্ছা,
খেয়ে খেয়ে তো আর মোটা হয় না,
এটা কি মোটা হয়েছে?
যাই খাও না কেন।
মোটা হওয়াটাই হচ্ছে।
আয় মিঠু আয়, মিঠু আসো।
কৃষ্ণ বলো। হ্যাঁ পুটু, হ্যাঁ পুটু, পুটু হরে কৃষ্ণ বলো পুটু। আসো, গুড মর্নিং বলো, গুড মর্নিং। আমার সোনা পাপাটা গুড মর্নিং বলবে না? গুড মর্নিং সোনা, গুড মর্নিং। আচ্ছা চলে এসো, চলে এসো, আসো, চলে এসো। ওকে হাত দিলেই হয়েছে, মুখের থেকে সব বের করে বের করে হাতের মধ্যে দেবে, যেন মনে হচ্ছে অতিথি আপ্যায়ন করে। আমি খাই না, আমি এগুলো যে যত বলি যে আমি খাই না, কথা শোনেই না, কথা শোনে না পুটু, একদম কথা শোনেই না। একটু গালুটা টিপে দেবো, টিপে দেবো গালুটা। হ্যাঁ আচ্ছা চলে এসো। তুমি সোয়েটারের ভেতরে ঢুকবে না, তোমার ঠান্ডু লাগছে না? হ্যাঁ ঠান্ডু লাগছে না তোমার পুটু? সোনু, আপুটু, সোনু বলে দিচ্ছি পুটুকে, আমি পুটু না বলে সোনু বলে দিচ্ছি। আপুটু, না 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 না, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো, হাতে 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 উঠে এসো, হাতে ওঠ না, খালি মুখের থেকে বের করে হাতে দেবে। কালকে ওকে আমি হাতে নিয়েছি, হাতে উঠে এসছে, তারপরে জোর করে বের করেছি, বেরোবে না। তারপর যে গায়ের মধ্যে ছেড়েছি, অমনি সোয়েটারের চেনটা খোলা ছিল, আর অমনি সোয়েটারের ভেতর ঢুকে গেছে। ঢুকে চুপচাপ বসে বসে আমার গলার চেনটাকে ধরে চেবাচ্ছিল। এত দুট্টু, ই এত দুট্টুটা, ই এত দুট্টুটা, কেমন ঝাপসা ব্লার হয়ে যাচ্ছে কেন দুট্টু বুড়িটাকে। আমি বুট্টো বুড়ো, এটা দুট্টু বুড়ো, বুড়ো এটা বুড়ো, এই দুট্টু বুড়োটাকে দেখাতে পারছি না কেন? কেন দেখাতে পারছি না, কেন দেখাতে পারছি না বল? পচা।
চলো সবাইকে গুড মর্নিং একটু বলে দাও, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। Good morning everyone, welcome back to my channel. আজকে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম পড়েছে, তাই না? আজকে পুটুরানি ওই জন্য অনেক সকাল সকাল ডাকা শুরু করে দিয়েছে। আমাদের সকাল সকাল চা খাচ্ছি। তোমার ঠান্ডা লাগছে না? গরম হয়ে গেছে।
হয়ে গেছে আমার।
ওই যে রাত্রিবেলা খেলছিলে না পাকিস্তানের সাথে, তাই জন্য চোট লেগে গেছে।
কি বলতো, ওকে তো প্রত্যেক দিন তো সকালে পাই না, তো রবিবার বলেই আজকে একসাথে একটু চা খাওয়ার জন্য বসেছি খাওয়ার টেবিলে। আর ওকে নিয়ে ওকে একটু খচাচ্ছিলাম, তার কারণ সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি তার কিছুক্ষণ আগে ও বোধহয় কোনো একটা স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখে উঠে চেঁচাতে চেঁচাতে বলছে এই পাকিস্তান জিতে গেছে, পাকিস্তান জিতে গেছে। আর আমি ওটা নিয়ে ওর সকালবেলা থেকে ওর পেছনে লেগেছি। এবার ঘুম থেকে উঠে বলছে আমার এই হাতটা ব্যথা করছে। হ্যাঁ হ্যাঁ কালকে তো পাকিস্তানের সাথে যুদ্ধ করছিলে বা খেলছিলে, যাই হোক কিছু একটা করছিলে, তাই জন্য তোমার হাতে হয়তো চোট লেগেছে। আর সেটা নিয়েই সকাল থেকে ওর পেছনে লেগেছি। আর ও চুপচাপ সহ্য করছে, ওর তো লেগ ফুল হচ্ছে, ও বুঝতেই পারছে। ঘুমের ঘরে যদি কেউ এরকম চেঁচিয়ে ওঠে বলো কার ভয় না লাগে। আর আমি ভাগ্যিস জেগে গেছিলাম, তাই জন্য ও যখন চেঁচিয়েছে আমি নিজে নিজেই হাসছি। তারপর তো ও যখন উঠেছে তখন আমি চা খাচ্ছি। আর এই কালকে আজকে কি রান্না হবে সেই ও বলছিল যে আজকে আর মাংস খেতে ইচ্ছা করছে না, এই সমস্তই কথা হচ্ছিল। তো ওই চলেই সংসারের কিছু কথা নিয়েই সকালবেলাটা শুরু হলো আমাদের। আর আমি এখানে একটা ড্রিঙ্কস খাচ্ছিলাম যেহেতু, আর আমি তো ভীষণই ওয়েট গেইন করছি, তো দেখা যাক এই ড্রিঙ্কসটা কতটা কি কার্যকরী হয়। যদি হয় তোমাদের সাথে পরে শেয়ার করব কীভাবে কি ড্রিঙ্কসটা বানিয়েছি। তো চলো দেখতে থাকো আর কি।
আছো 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 সোনা, আছো আসো
সোনুর পড়া আছে আর সোনু ঘুমিয়ে যাচ্ছে।
আসো, নিচে কি পড়েছে ওটা দেখ। আছো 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 আছো, ভিক্ষু খাবে, আসো।
তো এই যে চা টা খেয়ে বেরিয়ে গেছে ও বাজারের দিকে, আর আমি এদিকে সোনুকে উঠিয়ে বাথরুমে পাঠিয়েছি মুখ চোখ ধোয়া আসার জন্য। আর সেই ফাঁকে আমি এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কি বলতো, দেরি করে উঠলেও না একটু গুছিয়ে কাজ করলে কিন্তু কোনো অসুবিধা হয় না, সমস্ত কাজটাই কিন্তু করে ওঠা যায়। শুধু একটু মানে টাইমটাকে ক্যালকুলেট করে পরপর কাজগুলোকে নিজের মনে সাজিয়ে নিয়ে কাজগুলো করলে কিন্তু তোমার সংসারের সমস্ত কাজগুলো নিজের হাতে গুছিয়ে করা যায়, আমার যেটা মনে হয়। তার জন্য ওরকম তাড়াহুড়ো না করলেও হয়, যদি একটু নিজেকে গুছিয়ে মানে অ্যারেঞ্জ করে মাথায় একটার পর একটা কাজ যেগুলো গুছিয়ে নেওয়া যায় তাহলে অসুবিধা হয় না কোনো, সব কাজটাই নিজের হাতে করা যায়। তো এই যে আমি জামা কাপড়গুলো পরে মানে এক এক করে সব দেখাচ্ছি, জামা কাপড় এরপরে ভাঁজ করবো, আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সেই ফাঁকে কী কী রান্না হবে ও আমাকে বলে গেল যে আজকে মাংস খাবো না, মাছই করবে। আমি বললাম তাহলে মাছটা নিয়ে আসো, কারণ ফ্রিজে যে মাছ আছে সেটা তো এখন বের করে করতে করতে অনেক দেরি হয়ে যাবে। আর কি বলো তো, ওই গরম জল দিয়ে মাছ যদি ছাড়ানো হয় না, মাছের টেস্ট একদম নষ্ট হয়ে যায়। তাই আমি কি করি, রাত্রিবেলায় মাছের মাছটাকে ডিব্বার থেকে বের করে সিঙ্কে রেখে দিই, তাতে করে সকালের মধ্যে মাছের বরফ গায়ে বরফটা না ছেড়ে যায়। আর যদি কখনো এখন শীতকাল কখনো কখনো ছাড়ে না, তখন সামান্য একটু জল দিলে নর্মাল টেম্পারেচারেই মাছটা আলগা হয়ে যায়। তো ও আমি ওই এই যে এখানে এই টেবিলটা তোমরা যে দেখছো, এটা কিন্তু নতুন কিনেছি, এর আগের ব্লগে তোমরা দেখোনি। এটা না ফোল্ডিং টেবিল, খুব ইজিলি ওই যে ওই লোহা স্ট্যান্ড করা, ইজিলি ফোল্ড করে রাখা যায়, আবার কখনো বের করে মানে যখন দরকার হয় আমরা বের করে নিই। তো এটা কালকে রাতে বের করেছিলাম, তখন আর ওর বাবা বলল যে থাক তাহলে এখন এটাকে ঢোকাতে হবে না, একটু চা টা খাওয়া যাবে বসে। বললাম ঠিক আছে তাহলে ওপরে কাভারটা লাগিয়ে দিই। তো ওই কাভারটা পরিয়ে দিচ্ছি। এই আমাদের কি বলতো এখন ঠান্ডা একই, আর তার মধ্যে তো এখন নিচে বসে খাওয়াটা খুব মানে কষ্টকর। সত্যি কথা বলতে নিচে বসলে দুজনেরই পায়ের খুব সমস্যা। আমি তো ওজন খুব পুট করছি, আর তাছাড়াও আরাধ্যার বাবার তো পায়ে খুব সমস্যা, আরাধ্যারও পাটা ভেঙে গেছিলো, সেখান থেকে নিচু হয়ে মানে বাবু হয়ে বসতেও পারে না, পায়ে ব্যথা হয়। তো তাই জন্যই এই টেবিলটা এখানে কিনেছি, যাতে করে আমাদের ছোট জায়গায় এটা ঠিক অ্যাডজাস্ট করে আমরা পেতে নিতে পারি যখন ইচ্ছা হয়। তো এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি ভাঁজ করছি। এই এই যে এই শীতকালটাতে না এই জামা কাপড় ভাঁজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি। কত যে জামা কাপড় দিনে কতবার যে ভাঁজ করতে হয়, আমি মানে বলে আমি তোমাদের বিশ্বাস করাতে পারবো না যে এতবার আমি এই কেউ আসছে এই জামা কাপড় ফেলে দিচ্ছে, ওই ভাঁজ করতে হচ্ছে, মানে বিরক্তকর। তো যাই হোক, আমি ভাবলাম তোমাদের সাথে আমি আমার ছোট যে একটা ফুল বাগান করেছি সেটাকে একটু শেয়ার করি, তার জন্য নিচে চলে এসেছিলাম। কিছু জামা কাপড় ভেজাতেও এসেছি নিচে, আমি সেই ফাঁকে তোমাদেরকে আমার এই যে বাগানটা শেয়ার করছি। দেখো এটা ইনকা, ইনকার সাইজটা দেখেছো, পুরো একটা হাতের সমান হয়েছে।
মানে দুটোই আমার তো এখানে রোদটা না সেরকম পড়ে না, রোদ পড়লে দেখতে যে গাছে কত সুন্দর ফুলগুলো হতো, কিন্তু যেমন পরিচর্যা করছি, যেমন সময় দিচ্ছি, যেমন খাটনি দিচ্ছি, আমি সেইভাবে কিন্তু ফুলগুলো পাচ্ছি না, মানে মনের মতন করে ঠিক হচ্ছে না। কিন্তু তাও যা হচ্ছে মানে অনেক টাই সুন্দর লাগে দেখতে শীতকালে, তাই না? ফুলগুলো দেখতে, আমার ফুল গাছ দেখতে খুব ভালো লাগে। একটু খাটনি হয়, সময় দিতে হয়, সময় যায়, কিন্তু দিন শেষে যখন এখানে এরকম ফুলগুলো ফুটতে দেখি না, আমার মনটা ভরে যায়। এই যে দেখো কিছু চন্দ্রমল্লিকা, আর এই গাছটার নাম আমি জানি না, এই যে এই পিঙ্ক কালারের গোলাপের মতন গাছটা, কিন্তু খুব সুন্দর। এই গাছগুলোর ফুলগুলো অনেক দিন স্টে করে, অনেক দিন ধরে এটা থাকে, সহজে এটা পড়ে যায় না বা পেকে যায় না, গাছগুলো শুকিয়ে যায় না ফুলগুলো, বুঝেছো তো? এটা আমার দুটো কালার, এই একটা পিঙ্ক আর একটা আছে রেড কালার। আর এই যে মোরগ ঝুটি গাছেও ফুল এসছে, ছোটো ছোটো কুড়ি এসছে, দেখতে পাচ্ছ তো। এই বেল ফুলের গাছটাতে অনেক পরিচর্যা করছি, কিন্তু গাছটার কিছু একটা প্রবলেম হয়েছে, দেখো ফুলই দিচ্ছে না। এই যে চন্দ্রমল্লিকার অনেকগুলো ভ্যারাইটি কালার নিয়ে এসছে ধীমান, দেখো প্রচুর, মানে ইয়েলো, ওখানে একটা অফ হোয়াইট, একটা পার্পল কালার, এছাড়াও আরও আছে এদিকে। আর ইনকার এই যে কিছু সারও এনেছে, আজকেই নিয়ে এসছে কিছু সার, না আজকে না, এটা সরি কালকে নিয়ে এসেছিলো, ওখানেই ছিল, তো সরিয়ে রাখছি ওটা সার। এই যে এই হচ্ছে আমি এরমভাবে সাজিয়েছি। এছাড়াও অনেকগুলো গাছ আছে, ওই যে ওই মিটার ঘরটার ওপরে, ওখানে রোদ পড়ছে তাই ওখানে উঠিয়ে দিয়েছে আর ধীমান। আর কিছু গাছ আছে এদিকে তুলসী মঞ্চের সামনে দুটো চন্দ্রমল্লিকা রেখেছি। এই যে আমার তুলসী মঞ্চ তোমাদের সাথে শেয়ার করা হয়নি না, এটা কালী পুজোর ঠিক আগেই আমি তুলসী মঞ্চটা নিয়ে এসেছিলাম, যখন এই বাঁধানো জায়গাটা শানটা হচ্ছিল তখন। চন্দ্রমল্লিকার এই গাছগুলো। আর সবচেয়ে আমার প্রিয় হচ্ছে গাছ হচ্ছে এই গাছটা, এই গোলাপ গাছটা। দেখো এটা দেশি দেশি গোলাপ, কিন্তু মানে এত ঝাড় হয়ে ফুল দেয় অল টাইম। দুটো কালার, এই যে যেটা নাকি হালকা পিঙ্ক হয়ে এসছে ওটা অনেক পুরনো, অনেক দিন ধরে ফুটে আছে, ওটা এখন ঝরার হয়তো সময় হয়ে গেছে। দেখো কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, না হলে এরকম সুন্দর একটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালারটা হয়। আর গাছটাতে পুরো ছেয়ে কুড়ি আসা ছেয়ে পুরো ফুল দেয়। আমার এটা খুব প্রিয় গাছ। আর কিছু পাতাবাহার গাছ রেখেছি ঘরের সামনেটায়।
হুম, হুম, তো চলে এসেছি, অনেকক্ষণ পর আবার ব্লগ করছি। তখন তো স্নান টান করে, মানে স্নান না, তখন রান্না করলাম, তারপরে স্নান করলাম, করে টোরে এখন এসছি হচ্ছে রান্না নিয়ে। কি কি রান্না করেছি আজকে সেরকম কিছুই রান্না করিনি, খুব সিম্পল রান্না করেছি। করে ও দুটো গাছ এনেছিল, সেই গাছগুলোকে পটিং করলাম, করে এই এখন খাবো। তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, দাঁড়াও দেখাচ্ছি। তো আজকে মেনু খুব সিম্পল, কিন্তু রবিবার, কিন্তু কোনো জাঁকজমক নেই আজকে, কারণ ও বললো সেরকম কিছু খেতে ইচ্ছা করছে না, কারণ কালকে তো করেছিলাম ওই খিচুড়ি। এবার খিচুড়ি খেয়েছে সকালবেলা, চানা, রাত্রিবেলাও চানা খেয়েছিল, তো চানা আর লুচি খেয়েছিল, তো আর দুপুরবেলা খিচুড়ি, তো একটু হেভি হয়ে গেছে। এটা তো শীতকাল বোঝোই, সবারই একটু পেটের প্রবলেমে দেখা দিচ্ছে আস্তে আস্তে, কারণ এই জাগ বেশ এই সোয়েটার ফোয়েটার অনেক টাইম পরে থাকতে হয়, তো পেট গরম হয়ে যাচ্ছে, তার জন্য বলে হালকা কিছু করতে। তো হালকা বলতে এই মাছের ঝোল, জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো একটা ছোট কাতলা, ওইটা দিয়ে ঝোল করেছি ফুলকপি আলু দিয়ে আর লাল শাক ভাজা। তো চলো আজকের আমাদের এখানেই, মানে এখন আমরা দুপুর, এখানেই ব্লগটা শেষ করছি না অবশ্যই, আবার যাবো হচ্ছে আজকে বাঘাযতীন, তোমাদের সাথে সবটা শেয়ার করবো বাবার বাড়িতে, তো ওখানে যাব। কিন্তু এখন দুপুর তিনটে বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। লাল শাক ভাজা আর মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, লাল শাক ভাজা, আর এই চাটনিটা তো ছিল, টমেটো কাজু কিশমিশের চাটনি, ওটা ছিল ফ্রিজে। তো আজকের মেনু হচ্ছে এটাই, আজকে সেরকম কিছুই আর না। এটা আমাদের কি আছে, এটা ফাঁকা। তো আজকের আরে কি হাওয়া দিচ্ছে দেখো,
পুটু, আমার পুটুটা ও ছিল ওপরে ছিল, তাড়াতাড়ি করে নিচে নেমে চলে এসেছে।
ঝড় এসছে, উটুটা ঝড় এসছে, ভেবেছে উটু ভয় পেয়ে গেছে, ভেবেছে ঝড় এসছে, একটু জোরে হাওয়া দিয়েছে, ও খাঁচার ওপরে ঘুরছিল আর তাড়াতাড়ি করে নিচে নেমে চলে এসছে, ভেবেছে ঝড় ঝড় এসছে বোধহয়। শীতকালে এই হাওয়াটাই মেন, ঠান্ডাটা আনে। কি গো তুমি আসো।
তো এই যে খেতে বসেছি, আর আরাধ্যা এদিকে ঝামেলা করছে যে মাছ খাবে না বলে। ও কি করলো, ঘি নিয়ে এসে বসলো, আর ওর বাবা তাই জন্য ওকে বকা দিচ্ছে। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
Back to my channel, আর একবার তোমাদের স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। তো খাওয়া দাওয়া কমপ্লিট আমার, আরাধ্যা আবার একটা টিউশনি আছে, তো সেখানে চলে গেছে, ওর বাবা গেছে ওকে দিয়ে আসতে। আর আমি খানিকক্ষণের জন্য একটু শুয়ে নিয়েছিলাম, মানে জাস্ট শুয়েছি, তার তারপর ভাবলাম না ব্লগটা কন্টিনিউ করতে হবে। তো খেয়ে দিয়ে এসে তোমাদেরকে বলেছিলাম দেখা করব, তো সেই জন্য আবার ক্যামেরাটা অন করে নিলাম। কিন্তু তার সাথে কিছু কাজও আছে। এই যে এতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, এই এতগুলো জামা কাপড় এখন ভাঁজ করতে হবে। ভাঁজ করব কারণ আবার সন্ধ্যেবেলা তো থাকবো না, সন্ধ্যেবেলা তো যাবো বাবার কাছে। তো কালকে বাবার চোখের চেক আপ আছে, ওই জন্য বাবাকে একটু নিয়ে যেতে হবে। তো এখন আর কি, মানে আরাধ্যা তো খেলো না ভাত, কারণ ভাত খেয়েছে কিন্তু মাছ খায়নি, কারণ ওর সানডে করে মানে বলছে আমাকে তো সারা সপ্তাহ তুমি মাছ খাওয়াও জোর জবরদস্তি, সানডেটা তো একটু চিকেন করতে পারতে। এটা সত্যি কথাই, আসলে আমাদের কথাটাই আমরা ভেবেছি, আমরাও ভেবেছি যে ও খেয়ে নেবে একটু হালকা পাতলা ঝোল, কিন্তু ও চিকেন ছাড়া ভাত খেলো না। আসলে সত্যি বাচ্চারা তো এমনিতেই একটু চিকেন ভালোবাসে, আর সানডে করেই চিকেনটা হয় যেহেতু, তো বলছে আমি আজকে মাছ দিয়ে ভাত খাবো না, তো খেলো না। লাস্টে কি খেলো জানো? ওই লাল শাক ভাজা আর ঘি ভাত, আর কিচ্ছু খেলো না। আর আমি আর ওর বাবা মাছ আর লাল শাক ভাজা যা রান্না হয়েছিল ওটা দিয়ে খেয়েছি। আর খানিকটা মাছ আছে, ওর বাবা আর দাদু তো আজকে রাতে খাবে, আর আমরা তো মার কাছে যাব, ওখানে দেখি মা কি রান্না করেছে সেটাই খাবো। তো আর কি, এই হচ্ছে ব্যাপার। আর আদাকে ওই খেয়ে দিয়ে পড়তে চলে গেল, আর আমি এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করি, আর একটু শোবো ভাবছি, আবার আরাধ্যাকে আনতেও যেতে হবে কারণ খুব ঘুম পাচ্ছে। তারপর একটু ভিডিওগুলো দেখি, ভিডিওটা দেখি, যতটা পারি এডিট করে রাখতে হবে, কারণ অনেক দিন মানে সেই কালী পুজো ভালো কথা, কালী পুজোতে তোমাদের যে ব্লগটা দেবো ভেবেছিলাম সেটা না আমার আর দেওয়া হয়নি। তার কারণ আমার কাছে আমি তখন এত ব্যস্ত ছিলাম কালী পুজোতে যে আমি ক্যামেরা ধরে যে ভিডিও করব, কিছু যে শ্যুট করব, সেটা আমার একদম সময় পাইনি। তো কেউ কেউ ভিডিও করেছে তাদের তাদের ফোনে, আমি তাদের কাছ থেকে কিছু কিছু ক্লিপিংস নিয়েছি। এখনও অ্যারেঞ্জ কমপ্লিট হয়নি, একজনকে বলছিলাম, সে অনেকটা ভিডিও করেছে, তো সে এখনও পাঠায়নি। সে যদি পাঠিয়ে দেয়, আমি অনেকটা আমার বাড়ির যে কালী পুজো হয়েছিল গত মাসে ডিসেম্বরে, তো আমি একবারে এডিট করে আমি পোস্ট করব। কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে জানি, কিন্তু এখন আর কি কিছু করার নেই। তো যাই হোক, আমি বলেই দিলাম, কারণ আমি পুজোর আগে যখন নাকি ব্লগটা স্টার্ট করেছিলাম তখন তোমাদের বলেছিলাম যে পুজোর সব কটা ব্লগ তোমাদের দেবো, কিন্তু সত্যি বলছি যে বাড়িতে কালী পুজো আর আমি একা, জানোই আমার শাশুড়ি নেই, আমার মানে হেল্পিং হ্যান্ড কম, আমি একাই। একমাত্র পুজোর দিনকেই যারা নাকি হেল্প করেছে তারাই এসছিল, মানে যারা এসেছিলো তারা টুকটাক করেছে, কিন্তু বাড়িতে তো অ্যারেঞ্জমেন্ট হোস্ট আমি, অ্যারেঞ্জমেন্টও আমি, সব কিছুই আমাকে দেখতে হয়েছে। তো আমি না তখন একদম ব্লগ করার সময় পাইনি, তার জন্য সরি তোমাদেরকে ব্লগটা দিতে পারিনি। কিন্তু হ্যাঁ, একটা আমার বাড়িতে কীরমভাবে কী পুজো হয়েছে, মাকে কেমন সাজানো হয়েছে, মাকে কীভাবে বরণ করা হয়েছে, এই যে ছোটো ছোটো ক্লিপসগুলো আমি অ্যারেঞ্জ করে তোমাদেরকে একটা পোস্ট করব অবশ্যই, দেখে নেবে। তো চলো এখন একটু এগুলোকে গোছাই, গুছিয়ে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার ফিরবো সন্ধেবেলা, ঠিক আছে? তখন দেখা হবে। চলো ততক্ষণ তোমরাও একটু রেস্ট নিয়ে নাও। টাটা।